আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
ত্রিবেণী কুম্ভ মেলায় রাজ্যে পরিবহন মন্ত্রী। হুগলি জেলার ত্রিবেণী কুম্ভ মেলায় দ্বিতীয় দিন উপস্থিত ছিলেন জাঙ্গিপাড়া বিধানসভা ও রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এদিন প্রথমে শিবপুর আড়ার ক্যাম্পে সাধুদের আখড়ায় যান, যেখানে গিয়ে আশীর্বাদ নেন। পরে সেখান থেকে তিনি সোজা আসেন সপ্তর্ষি গঙ্গার ঘাটে। সবশেষে তিনি মূল মঞ্চে যান, সেখানে মেলা কমিটির পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হয়। সবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনবো।
ইসালে সওয়াব হয়, এখানে লক্ষ লক্ষ মানুষ আসে। সেখানেও আমাদের সরকার, আপনারা জানেন যে সরকার ওই মেলা চলাকালীন যাবতীয় বিভিন্ন ডিপার্টমেন্টের যাবতীয় পরিকাঠামো আমরা তৈরি করি। পাশাপাশি হচ্ছে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে যে সার্বিক ডেভেলপমেন্ট হয়েছে এবং ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটি তৈরি করেছে, তার মাধ্যমে সেখানে রাস্তাঘাট, পানীয় জল, উজুখানা, টয়লেট তৈরি করে দেওয়া, এগুলো প্রচুর পরিমাণে আমরা করেছি, আমাদের সরকার করেছে। ফলে ফুরফুরা শরীফকেও কিন্তু নতুনভাবে পরিকাঠামোর দিক থেকে উন্নতি করার কাজটাও মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। এবং এই ইসালে সওয়াবের সময় আমাদের সরকার সর্বতোভাবে সহযোগিতা করে এবং বিধায়ক হিসাবে আমি তো অবশ্যই।
মুসাফিরখানা যেটা তৈরি হয়েছে সেটা নাকি জিম বসানো হয়েছে, বলছে অভিযোগ আসছে।
দেখুন, এই যে কথাগুলো এগুলো এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা বলা হচ্ছে, এগুলোর জবাব আমি খুব একটা দেবো না। কারণ ফুরফুরা শরীফে যা কিছু তৈরি করে দেওয়া হয়েছে সবটা ফুরফুরা শরীফের জন্য আমাদের সরকার, এবং এগুলো পরিচালনা করার দায়িত্ব কিন্তু ওখানকার ওই মাজারের যারা আছে, যারা পীরজাদা, তারাই পরিচালনা করে, এর উত্তর তারা দিতে পারে। আমরা ওখানে কোনো কিছু পরিচালনা করতে যাই না, ঠিক আছে। এখন মুসাফিরখানা উদ্বোধন করেছে মুখ্যমন্ত্রী, সেখানে যারা ওখানে পুণ্যার্থীরা আসেন তারা ওখানে নিয়মিত থাকেন থাকেন এটুকু আমরা জানি, পরিচালনা ওরা করে। তবে এই খবরগুলো খুব একটা সত্য বলে আমার মনে হয়।
সংখ্যালঘু উন্নয়ন খেয়ে নিচ্ছে এরকমটা অভিযোগ আছে পীরজাদারা বলছে, সিদ্দিকী বলছে।
ও চিরকাল শুনুন, বিজেপি বিভিন্ন রকমভাবে টাকা ছড়াচ্ছে। তারা এখন মুসলিম ভোটটা যাতে তৃণমূলের থেকে অনেকটা সরে যায়, বিভিন্ন মুসলিম লিডার যাদের রয়েছে তাদের আর্থিকভাবে তাদের টাকা দিয়ে বিভিন্ন জায়গায় মুসলিম ভোটটা সরিয়ে দেওয়ার জন্য তারা পরিকল্পনা।
আজ চমৎকারের পর চমৎকার। কিছুক্ষণ আগে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পূজ্য আনন্দ ভানন্দ ভারতীজি মহারাজ।
এর পেছনে বিজেপি আছে সব জায়গায়, তবে ওদের খুব একটা সাকসেসফুল হবে না।